বাংলা ভাষা পড়তে ও লিখতে সমস্যা হতো তার, তবুও বাংলা কিছু কালজয়ী গানে নিজের কণ্ঠ দিয়েছেন। তিনি সঙ্গীত পরিচালক ও গীতিকার সলিল চৌধুরীর দ্বিতীয় স্ত্রী সবিতা চৌধুরী। সলিলবাবুর অনুরোধেই তার প্রথম গান গাওয়া। জানব সবিতা চৌধুরীর কথা, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। 1945 সালে 13 জুন জন্ম হয় তার। প্রথমে ভারতীয় গণনাট্যের সদস্য ছিলেন তিনি। পরে বোম্বে ইউথ স্কোয়ারে গান গাইতে এসে আলাপ হয় সলিল চৌধুরীর সঙ্গে। সেখান থেকেই প্রেম এবং তারপর বিয়ে। স্বামী সলিল চৌধুরীর অনুরোধেই গানের জগতে প্রথমবার পা রাখা। তার অনুরোধেই প্রথমবার অ্যালবামে গাওয়া গান মরি হাই গো হাই। এরপর কয়েক দশক ধরে বাংলার আধুনিক গানের শিল্পী হিসাবে একের পর এক গান উপহার দিয়েছেন। শুধুমাত্র সলিল চৌধুরীর স্ত্রী এই পরিচয়ে নিজেকে আবদ্ধ রাখেননি। সঙ্গীতের জগতে নিজেকে একজন ভার্সাটাইল সঙ্গীত শিল্পী হিসাবে প্রমাণ করেছিলেন তিনি। সঙ্গীত জগতে তার প্রবেশ নিয়ে বেশ কিছু কাহিনী রয়েছে। তার গান তোলা, রেওয়াজ করা সবই হতো রান্না করতে করতে। সলিলবাবু তাকে বলতেন, ভালো গায়িকা হতে গেলে ভালো রান্না করতে হবে। তাই একদিকে কড়াইয়ে রান্না চলতো আর অন্যদিকে কম্পিটিশন চলতো। বেশিরভাগ গান নাকি তিনি এভাবেই তৈরি করেছেন। বাংলার বাইরে থেকে বড় হওয়ার জেরে বাংলা ভাষা একবারই অদক্ষ ছিলেন সবিতা চৌধুরী। সেই কারণেই তিনি banglagaan হিন্দি অক্ষরে লিখে গাইতেন, কিন্তু সমস্যায় পড়তেন রেকর্ডিংয়ের সময়। বাংলাতে কথা বলতে পারলেও লেখা বা পড়ার মতন কিছু জানা ছিল না তার। স্ত্রীর এমন অবস্থা দেখে সলিল চৌধুরী নিজেই তাকে বাংলা শিখিয়েছিলেন। সবিতা চৌধুরীর হিট গানগুলির মধ্যে ও বউ কথা কও বলে পাখি, সুরের এই ঝরঝর ঝর্ণা, বিশ্বপিতা তুমি হে প্রভু, নাম শকুন্তলা তার, শুধু তোমারই জন্য সুর তাল আর গান ইত্যাদি উল্লেখযোগ্য।
সলিলবাবু ও সবিতা দেবীর চার সন্তান, অন্তরা, সঞ্চারী, সুকান্ত এবং সঞ্জয়। নিজের ছেলেমেয়েদেরও গানের জগতে নিয়ে এসেছেন তারা। সঞ্জয় একজন সুরকার, মেয়ে অন্তরা চৌধুরী গায়িকা। শেষ জীবনে দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত ছিলেন সবিতা চৌধুরী। ক্যান্সারের যন্ত্রণার সাথে বহুদিন লড়াই করেছেন। ফুসফুসের পর থাইরয়েডেও ক্যান্সার ধরা পড়ে। দীর্ঘ রোগভোগের পর 19শে জুন 2017 সালে 72 বছর বয়সে রাত 2টো নাগাদ তার প্রয়াণ ঘটে। সবিতা দেবীর গুণমুগ্ধদের মতে কোথাও যেন নিজেকে সীমাবদ্ধ করে রেখেছিলেন তিনি। তার মধ্যে আরও অনেক সুর ছিল। ভারতীয় সঙ্গীত জগৎকে আরও অনেক কিছু দেওয়া ছিল তার। এই ভিডিও দ্বারা ওনাকে জানাই আন্তরিক শ্রদ্ধা। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।